হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের 6 নং অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণের সৃজনশীল প্রশ্ন নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি অঙ্ক দেখতে পাচ্ছ। সেখানে তোমরা দেখতে পাবে একটি বক্স রয়েছে। সেই বক্সের দুই পাশে রয়েছে দায়সমূহ এবং রয়েছে সম্পত্তিসমূহ। বক্সের নিচে কিছু তথ্য দেওয়া আছে, তার নিচে আমাদের তিনটি প্রশ্ন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সেখানে প্রথম প্রশ্নে জানতে চেয়েছে 2018 সালের 31 ডিসেম্বর প্রতিষ্ঠানের চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করো। বন্ধুরা, তারপর দেখে নেই আমাদের পরের প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের পরের প্রশ্নে জানতে চেয়েছে চলতি অনুপাত ও নিট মুনাফা অনুপাত নির্ণয় করো। বন্ধুরা, এবং আমাদের সর্বশেষ প্রশ্নে জানতে চেয়েছে বিনিয়োজিত মূলধন অনুপাত ও মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। বন্ধুরা, তোমরা সবাই বেশ ভালো মতোই জানো অনুপাতের অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের প্রায় পুরোটা অঙ্কেই মুখস্থ বিদ্যা প্রয়োগ করতে হয়। অর্থাৎ আমরা পূর্বে যে সূত্রগুলোকে মুখস্থ করে এসেছি, এখানে সূত্র অনুযায়ী টাকার যে ভ্যালুগুলো থাকবে সেগুলো বসিয়ে দিতে হয়। চলো তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধান শুরু করে নিই। আমাদের ক নং প্রশ্ন জানতে চেয়েছিল চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সম্পত্তির দিকে বেশ কিছু সম্পত্তি রয়েছে। সেখানে চলতি সম্পত্তির মধ্যে রয়েছে নগদ, এরপর রয়েছে প্রাপ্য হিসাব, এরপর রয়েছে মজুত পণ্য। মজুত পণ্য বলতে এটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। তোমরা যদি ভুলে এটাকে প্রারম্ভিক মজুত পণ্য বলো তাহলে কিন্তু অঙ্ক হবে না। আমি আবারও বলছি, আমাদের অঙ্কে যেই মজুত পণ্যটা শুরুতে দেওয়া ছিল সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। ঠিক তারপরেই রয়েছে প্রাপ্য নোট। আমাদের কাজ হচ্ছে এই চারটা সম্পত্তিকে যোগ করে দেয়া। যদি আমরা চারটা সম্পত্তির টাকাকে আমরা যোগ করে দেখাতে পারি তাহলেই আমাদের ক নং উত্তর বের হয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। আমাদের শুরুতে রয়েছিল নগদ, এরপর রয়েছিল প্রাপ্য হিসাব, এরপর রয়েছিল মজুত পণ্য এবং সবার শেষের দিকে রয়েছে প্রাপ্য নোট। আমাদের নগদের জন্য রয়েছে 55,000 টাকা, এরপর প্রাপ্য হিসাবের জন্য রয়েছে 1 লক্ষ টাকা, এরপর মজুত পণ্যের জন্য রয়েছে 40,000 টাকা এবং সবার শেষে প্রাপ্য নোটের জন্য রয়েছে 25,000 টাকা। চলো বন্ধুরা, এবার দেখে নেই সবগুলো টাকার অঙ্ককে যোগ করলে কত টাকা আসে। 2,20,000 টাকা।
বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নের সমাধান এখানেই সমাপ্ত। আশা করি কিভাবে চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করতে হয় তা তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। চলো বন্ধুরা, এবার আমরা দেখে নেই আমাদের খ নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছে চলতি অনুপাত ও নিট মুনাফা অনুপাত নির্ণয় করো। অর্থাৎ এখানে দুইটি অনুপাত নির্ণয় করার কথা বলা হয়েছে। আমরা প্রথমে চলতি অনুপাত নির্ণয় করব, এরপর নিট মুনাফা অনুপাত নির্ণয় করব। তোমরা সবাই জানো চলতি অনুপাত নির্ণয় করার জন্য চলতি সম্পদকে চলতি দায় দিয়ে ভাগ করতে হয়। আমরা আমাদের ক নং প্রশ্ন থেকে জানতে পেরেছি চলতি সম্পত্তির পরিমাণ ছিল 2,20,000 টাকা। কিন্তু বন্ধুরা, চলতি দায় কত হবে তা কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না। তোমরা যদি স্ক্রিনের বাম দিকে খেয়াল করে দেখো তাহলে দেখতে পাবে এখানে দায়সমূহ রয়েছে। দায়সমূহের মধ্যে তুমি বুঝতে পারবে এখানে বেশ কিছু দায়ের মধ্যে রয়েছে প্রদেয় নোট, এরপর রয়েছে প্রদেয় হিসাব, এরপর রয়েছে ব্যাংক জমাতিরিক্ত, এরপর রয়েছে 10% ঋণ, এরপর রয়েছে শেয়ার মূলধন। বন্ধুরা, এদিকে প্রথম দিকে যে দায়গুলো রয়েছিল অর্থাৎ প্রদেয় নোট, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, এইগুলো হচ্ছে চলতি দায়। তারপর রয়েছে 10% ঋণ, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, এবং তার নিচে রয়েছে শেয়ার মূলধন, এটা হচ্ছে একটা মালিকানা সত্ত্বের উপাদান। যেহেতু আমাদের প্রশ্নে চলতি দায়ের কথা জানতে চেয়েছে, আমাদের প্রথম কাজ হচ্ছে চলতি দায়কে নির্ণয় করা। চলো তাহলে শুরু করা যাক। প্রদেয় নোটের জন্য রয়েছে 25,000 টাকা, এরপরে প্রদেয় হিসাবের জন্য রয়েছে 70,000 টাকা, যথারীতি ব্যাংক জমাতিরিক্তের জন্য রয়েছে তারপরে 15,000 টাকা। এবার আমরা তিনটি ভ্যালুকে যোগ করে দিই, 25,000 যোগ 70,000 যোগ 15,000 সমান 1,10,000 টাকা। বন্ধুরা, আমরা আমাদের ক নং প্রশ্ন থেকে জানতে পেরেছিলাম আমাদের চলতি সম্পত্তির পরিমাণ ছিল 2,20,000 টাকা। তাহলে আমাকে বলো তো, আমাদের প্রশ্ন জানতে চেয়েছিল চলতি অনুপাত। চলতি অনুপাতের সূত্রটা কি? চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ ভাগ চলতি দায়। চলতি সম্পত্তি ছিল 2,20,000 টাকা আর চলতি দায় রয়েছে 1,10,000 টাকা। বন্ধুরা, তোমরা যদি 2,20,000 টাকাকে 1,10,000 টাকা দিয়ে ভাগ দাও তাহলে অঙ্কের উত্তর আসবে 2। কিন্তু বন্ধুরা, তোমরা কি বলতে পারবে আমরা কেন এখানে 2-এর পরে অনুপাত 1 দিয়েছি? তোমরা জানো চলতি অনুপাত নির্ণয় করার ক্ষেত্রে অঙ্কের ভ্যালু যাই আসুক আমাদের সবার শেষে অনুপাত 1 দিতে হয়, সেজন্য আমরা এখানে 2 অনুপাত 1 দিয়েছি। বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্ন জানতে চেয়েছিল চলতি অনুপাত নির্ণয় করো, আমরা সেই চলতি অনুপাতের মান বের করে ফেললাম 2:1। আশা করি তোমরা আমাদের অঙ্কটি বুঝতে পেরেছো।
চলো বন্ধুরা, এবার আমরা দেখে নেই আমাদের খ নং প্রশ্নের দ্বিতীয় অংশে কি জানতে চেয়েছিল। আমাদের খ নং প্রশ্নের দ্বিতীয় অংশে জানতে চেয়েছিল নিট মুনাফা অনুপাত নির্ণয় করো। তোমরা সবাই জানো নিট মুনাফা অনুপাত বের করার জন্য আমাদেরকে একটি সূত্রের প্রয়োগ করতে হয়। আমাদের সূত্রটি হচ্ছে নিট মুনাফা ডিভাইডেড বাই নিট বিক্রয় গুণন 100। আমরা এখানে গুণন 100 কেন দিচ্ছি? তোমরা সবসময় মনে রাখবে যখনই কোনো মুনাফা বের করতে বলবে তখন আমাদের সূত্রের মধ্যে গুণ 100 করতে হয়। চলো তাহলে আমাদের প্রশ্নের অংশটুকু সমাধান করে নেই। নিট মুনাফা অনুপাত সমান হচ্ছে নিট মুনাফা ডিভাইডেড বাই নিট বিক্রয় গুণ 100। আমাদের অঙ্কে নিট মুনাফা রয়েছে 1,12,500 টাকা, যেটাকে আমরা বক্সের সবার নিচের দিকে দেখতে পাবো 1,12,500। আর আমাদের নিট বিক্রয় রয়েছে 5 লক্ষ টাকা। তাহলে আমাদের অঙ্কের উত্তর কত হচ্ছে? 1,12,500 ভাগ 5 লক্ষ গুণ 100 সমান হচ্ছে 22.5%। বন্ধুরা, তোমরা বলতে পারবে আমি এখানে পার্সেন্ট কেন দিয়েছি? যেহেতু আমাদের অঙ্কে 100 গুণ করার কথা বলা রয়েছে, অর্থাৎ সূত্রের মধ্যে আমরা 100 গুণ করে ফেলি, তাই আমরা অঙ্কের সূত্রের সবার শেষে যখন আমাদের অঙ্ক শেষ হবে তখন আমরা উত্তরে পার্সেন্ট দিয়ে দিব। বন্ধুরা, আমাদের খ নং প্রশ্নের সবার শেষের অংশে জানতে চেয়েছিল নিট মুনাফা অনুপাত নির্ণয় করো। আমরা দেখতে পেলাম নিট মুনাফা অনুপাত হচ্ছে 22.5%। আশা করি তোমরা আমাদের খ নং প্রশ্নের যে দুটি অংশ রয়েছে এই দুটি অংশই বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এই পর্যায়ে আমরা দেখব আমাদের গ নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের গ নং প্রশ্নে জানতে চেয়েছে বিনিয়োজিত মূলধন অনুপাত ও মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। বন্ধুরা, তোমরা দেখেছিলে আমাদের খ নং প্রশ্নেও দুইটি রিকোয়ারমেন্ট জানতে চেয়েছিল। ঠিক একইভাবে আমাদের গ নং প্রশ্নেও দুইটি রিকোয়ারমেন্ট অর্থাৎ দুইটি অংশ রয়েছে। আমরা প্রথমে বিনিয়োজিত মূলধন অনুপাত নির্ণয় করব, এরপরে যথারীতি অঙ্কের মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করব। চলো তাহলে গ নাম্বারের প্রথম অংশ আমরা শুরু করি। আমাদের গ নংয়ের প্রথম অংশে রয়েছিল বিনিয়োজিত মূলধন অনুপাত। বিনিয়োজিত মূলধন অনুপাত নির্ণয় করার সূত্রটি হচ্ছে নিট বিক্রয় ডিভাইডেড বাই বিনিয়োজিত মূলধন। কিন্তু বন্ধুরা, আমাদের অঙ্কে নিট বিক্রয়ের কথা উল্লেখ করা থাকলেও বিনিয়োজিত মূলধনের কথা কোথাও উল্লেখ করা ছিল না। তাই আমাদেরকে যেটা করতে হবে, বিনিয়োজিত মূলধনের পরিমাণ বের করতে হবে। তাহলে তোমরা বলো তো বিনিয়োজিত মূলধন আসলে কিভাবে বের করা যায়? বিনিয়োজিত মূলধন বের করার জন্য দুইটি পদ্ধতির সাহায্য নেওয়া যায়। একটি হচ্ছে মোট সম্পদের ভিত্তিতে, আরেকটি হচ্ছে মোট দায়ের ভিত্তিতে। আমরা মোট সম্পদের ভিত্তিতে বিনিয়োজিত মূলধন বের করব। চলো তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা যদি স্ক্রিনে তাকাও তাহলে দেখতে পাবে আমাদের মোট সম্পদের পরিমাণ ছিল 5 লক্ষ টাকা। এবং বন্ধুরা, আমাদের খ নং প্রশ্ন থেকে আমরা জানতে পেরেছি আমাদের চলতি দায়ের পরিমাণ ছিল 1,10,000 টাকা। যদি আমরা 5 লক্ষ টাকা থেকে 1,10,000 টাকা বাদ দেই তাহলে হবে 3,90,000 টাকা। বন্ধুরা, এই পর্যায়ে আমরা বিনিয়োজিত মূলধন অনুপাত বের করব। বিনিয়োজিত মূলধন অনুপাত আমাদের অঙ্কে যে প্রশ্নটা রয়েছে সেখানে সবার শেষের দিকে রয়েছে নিট বিক্রয়ের পরিমাণ 5 লক্ষ টাকা। একই সাথে বিনিয়োজিত মূলধন আমরা মাত্রই বের করলাম 3,90,000 টাকা। তাহলে ভাগ করলে কত আসবে? 5 লক্ষ ভাগ 3,90,000 সমান 1.28 বার। বন্ধুরা, আমাদের গ নং প্রশ্নের প্রথম অংশ এখানেই সমাপ্ত। আশা করি প্রথম অংশটুকু তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের গ নং প্রশ্নের দ্বিতীয় অংশে জানতে চেয়েছে মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। তোমরা সবাই জানো মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করার সূত্রটি হচ্ছে নিট বিক্রয় ডিভাইডেড বাই গড় মজুদ। তো বন্ধুরা, আমাদের প্রশ্নে নিট বিক্রয়ের কথা সরাসরি বলা থাকলেও গড় মজুদের কথা কোথাও বলা নেই। তাহলে আমাদেরকে কি করতে হবে? গড় মজুদ বের করতে হবে। গড় মজুদ বের করার জন্য আমাদের সূত্রটি অ্যাপ্লাই করতে হবে। সূত্রটি হচ্ছে প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ডিভাইডেড বাই 2। আমরা সেটাই করব। গড় মজুদ সমান প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ডিভাইডেড বাই 2। আমাদের প্রশ্নের যে বক্স রয়েছে, বক্সের নিচে রয়েছে প্রারম্ভিক মজুদ পণ্যের টাকা 55,000। এরপর সমাপনী মজুদ রয়েছে অঙ্কের মধ্যে সম্পত্তিসমূহের পাশে 40,000 টাকা। এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের উত্তর কত আসবে? 55,000 যোগ 40,000 ভাগ 2 সমান 47,500 টাকা। বন্ধুরা, এবার আমরা মজুদ আবর্তন অনুপাতের সূত্র অ্যাপ্লাই করব। মজুদ আবর্তন অনুপাত এর সূত্রটি হচ্ছে নিট বিক্রয় ডিভাইডেড বাই গড় মজুদ। আমাদের অঙ্কের নিট বিক্রয়ের পরিমাণ হচ্ছে, বক্সের নিচে আমরা দেখেছিলাম 5 লক্ষ টাকা, আর আমরা গড় মজুদ বের করলাম 47,500 টাকা। তাহলে 5 লক্ষ টাকাকে যদি আমরা 47,500 টাকা দিয়ে ভাগ দেই তাহলে কত আসবে? 10.52 বার। বন্ধুরা, তোমরা কি জানো আমি এখানে বার কেন লিখেছি? তোমাদেরকে আগের এপিসোডগুলোতে বলেছিলাম, যদি আমাদের প্রশ্নের মধ্যে আবর্তন জাতীয় কিছু লেখা থাকে তখন আমাদের উত্তরে সবসময় বার লিখতে হবে। বন্ধুরা, আমাদের গ নং প্রশ্নের দুইটি অংশই আমরা সমাধান করেছি। আশা করি আমাদের দুইটি অঙ্কই এবং পুরো এপিসোডে আমরা যতগুলো অঙ্ক করিয়েছি প্রত্যেকটা অঙ্ক তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। চলো বন্ধুরা, এবার আমরা এই এপিসোডের বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। চলতি অনুপাত সমান চলতি সম্পদ ভাগ চলতি দায়। মজুদ আবর্তন অনুপাত সমান বিক্রিত পণ্যের ব্যয় ভাগ গড় মজুদ। নিট মুনাফা অনুপাত সমান নিট মুনাফা ভাগ বিক্রয়। বিনিয়োজিত মূলধন অনুপাত সমান বিক্রয় ভাগ বিনিয়োজিত মূলধন। সম্পদের ভিত্তিতে বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ বাদ চলতি দায় ও ভুয়া সম্পদ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা সবাই বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।